সঙ্গে রসে ভরা টইটম্বুর, খেতে দারুণ মজা। খেতে ভালো না হলে কিন্তু আমি নিতাম না। আহা,
আর
কি স্বাদ, একদম তুলোর মতন নরম। মিষ্টি জিনিসটি আমরা কম বেশি সবাই পছন্দ করি। বিভিন্ন অনুষ্ঠান পার্বণ এবং আমরা যখন কোথাও বেড়াতে যাই সঙ্গে করে উপহারস্বরূপ এবং সৌজন্য সৌজন্যতা স্বরূপ আমরা সঙ্গে করে নিয়ে যাই মিষ্টি। এবং সেই মিষ্টি যদি হয়ে যায় আরও বেশি সুস্বাদু, তাহলে তো কোনো কথাই নেই। এছাড়া আহারের শেষ ভাগে যে যে আমরা যে মিষ্টি খেয়ে থাকি, সেই মিষ্টি আসলে আমাদের আহারের তৃপ্তিটাই অন্য ধরনের একটা পর্যায়ে নিয়ে যায়। আর সেই মিষ্টিটা হয়ে থাকে যদি বিখ্যাত সুস্বাদু মিষ্টি, তাহলে তো একেবারে কোনো কথাই নেই, জমে পুরো ক্ষীর। ঠিক তেমনই আজ আমরা যাচ্ছি বাগেরহাটের রাখালগাছি ইউনিয়নের একটি জায়গায়, যেখানে বাগেরহাটের সবথেকে বিখ্যাত মিষ্টি পাওয়া যায়। বন্ধুরা, আমরা পৌঁছে গেছি সেই বাগেরহাটের বিখ্যাত মিষ্টির দোকানে, রাখালগাছি ইউনিয়ন বাজারে। এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন এই সেই দোকানটি। আমরা এখন দোকানের ভিতরে যাব। তা আসুন আমরা এখন দোকানের ভিতরে যাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে দোকান, আর এই হচ্ছে এই দোকানের যে মালিক আছেন। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
বাগেরহাটের নাকি বিখ্যাত মিষ্টি আপনার দোকানে পাওয়া যায়, এটা কতটুকু সত্য?
হুম, পাওয়া যায়।
পাওয়া যায়। আপনার মিষ্টি কত করে প্রাইস? এটা
পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস। তো শুনলেন আপনারা, এই হচ্ছে এই দোকানের মালিক। দাদার নামটা?
আলমগীর হোসেন।
দাদার নাম হচ্ছে আলমগীর হোসেন। এখানে আপনার বাগেরহাটের সব থেকে বিখ্যাত যে মিষ্টি সেটি পাওয়া যায়, আর মিষ্টির দাম হচ্ছে পনেরো টাকা করে। আমরা এখন ওনার সেই মিষ্টিটি আপনাদের দেখাবো। বন্ধুরা, আমরা এখন আছি আপনার এই মিষ্টির দোকানের জালঘরে। আপনারা আমরা এখন আপনাদের এই এখন মিষ্টি যে হাঁড়ির ভিতরে রাখা আছে সেই কড়াইটা আপনাদের এখন দেখাবো। কড়াইয়ের ভিতরে রাখা আছে, এই যে দেখুন, এই যে সামনে এই হচ্ছে সেই বাগেরহাটের বিখ্যাত মিষ্টির কড়াই, যে কড়াইতে আপনার মিষ্টি জাল দেওয়া হয়, এখন এখানে রাখা আছে। আর এই মিষ্টিটি আপনার দোকানে যারা কাস্টমার আসেন দূর দূরান্ত থেকে, এখান থেকেই তাদের আপনার মিষ্টিটি সার্ভ করা হয় এবং তারপরে তারা তৃপ্তি সহকারে এই মিষ্টিটি আপনার গ্রহণ করে থাকেন। তো আমরাও এখন সেই মিষ্টিটির স্বাদ নিয়ে থাকবো। তো চলুন আমরা এখন দোকানের ভিতরের দিকে যাই। আর এই যে দেখুন, এটি হচ্ছে আপনার সেই রাখালগাছি ইউনিয়নের যে বিখ্যাত মিষ্টির দোকান বলা হয়, এই হচ্ছে সেই দোকানটি।
মা মিষ্টান্ন ভান্ডার।
আর দোকানের নাম হচ্ছে কি বললেন?
মা মিষ্টান্ন ভান্ডার।
এই দোকানের নামটি হচ্ছে মা মিষ্টান্ন ভান্ডার। আপনারা যারা এখানে আসতে চান, আপনারা বাগেরহাট থেকে যদি আসতে চান তাহলে আপনারা বাগেরহাটের সিএনবি বাজার হয়ে মাথাভাঙ্গা বাস স্ট্যান্ডে নেমে আপনারা তারপরে রাখালগাছি বাজারে চলে আসতে পারেন। এবং যারা আপনারা খুলনা থেকে আসতে চান তাহলে তারা আপনার কাটাখালি পার হয়ে মাথাভাঙ্গায় নামবেন, নামার পরে তারপরে আপনারা চলে আসবেন এই রাখালগাছি ইউনিয়নের বাজারে। এখানেই আপনারা কালী মন্দির কালী মন্দিরের সামনে মা মিষ্টান্ন ভাণ্ডার।
কালী মন্দিরের সামনে মা মিষ্টান্ন ভান্ডার।
এখানে আপনারা আসলে আপনি যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাকে বলে দেবে, কারণ এই জায়গাটি কিন্তু খুব বিখ্যাত বাগেরহাটের ভিতরে। তো আমরা এখন এই মিষ্টিটির স্বাদ টেস্ট করব, দেখা যাক যে বিখ্যাত বলা হয় কতটুকু সত্য। আমরা এই স্বাদটি নেওয়ার পরে আপনাদের জানাতে পারবো। তাহলে আমরা এখন দেখি আমাদের মিষ্টি আসছে, আমরা অর্ডার দিয়েছি, দাদা আমাদের মিষ্টি নিয়ে আসছে। বন্ধুরা, আমাদের সামনে চলে এসেছে সেই বিখ্যাত মিষ্টি। এই যে দেখুন, এই যে আমরা আমি দুটো নিয়েছি আপাতত, আগে প্রথমে টেস্ট করে দেখি, আর আমার ছোট ভাই শাওনও নিয়েছে দুটি।
খাইতে
তো মিষ্টিটি আমি আগে টেস্ট করে দেখি কেমন খেতে। হুম, গরম।
এটা কি টিভি ভাই?
আহা,
কি টিভি? আর
কি স্বাদ, একদম তুলোর মতন নরম।
ইউটিউব। ও।
হুম, এটাকে যেন আপনার বাগেরহাটের বিখ্যাত মিষ্টি বলা হয়, ভুল বলা হয় না। আসলেই মিষ্টিটি অনেক সুস্বাদু, একদম সফট। আহা হা, দারুণ স্বাদ, দারুণ। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি, আমার কিন্তু মিষ্টি খুবই পছন্দের একটা জিনিস, আমি খুবই পছন্দ করি মিষ্টি খেতে। সেজন্য আপনার বাগেরহাট থেকে আমি প্রায় তিরিশ কিলো হবে, তিরিশ কিলো দূরে চলে এসেছি আপনার মিষ্টি খেতে।
হয় ওরকম।
হুম, অসাধারণ। শাওন, মিষ্টি খেলে কেমন লাগলো?
আমার কাছ থেকে আমি খেলাম বাগের থেকে অনেক সেন্স, মিষ্টিটা অনেক স্বাদ লাগলো, আর মনে হচ্ছে সন্দেশ দিয়ে বানানো এরকম কিছু।
তাই
হ্যাঁ, গরম গরম তো আসলে অনেক সুন্দর, ইয়াম্মি, সফটও আছে ভালো। কামড়ের সাথে সাথে একদম যদি রসটা মুখে বের হয়ে গেল একদম।
তো দেখলেন আমার ছোট ভাই শাওনও বলছে মিষ্টিটা নাকি খুব সফট, ইয়ামি। সে বলছে ইয়ামি। আসলেই বন্ধুরা মিষ্টিটা অনেক সুন্দর। বন্ধুরা, আমার মিষ্টি কিন্তু দুটো খাওয়া শেষ, আমি আরও দুটো মিষ্টি নিয়েছি। খেতে ভালো না হলে কিন্তু আমি নিতাম না।
হুম, উষ্ণ গরম, সঙ্গে রসে ভরা টইটম্বুর, খেতে দারুণ মজা।
সরানোর দোকান থেকে অনেক ছোট ছোট ফ্রেশ।
আমরা এখন দাঁড়িয়ে আছি দোকানের পাশেই একটি কালী মন্দিরের পাশে। আর এই দোকানের এই যে মা মিষ্টান্ন ভাণ্ডারের যে মূল যে মালিক, সেই মালিকের সাথেই এখন আমি দাঁড়িয়ে আছি। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন, এই যে দাদা হচ্ছে আপনার এই দোকানের যে মূল মালিক তিনি। দাদা, আপনার নামটা যদি একটু বলেন।
নমস্কার, বিষ্ণু অধিকারী।
আপনার এই দোকানটির বয়স কত?
অনেক, এই প্রায় তিরিশ কাছাকাছি।
এটা কি আপনার হাতেই শুরু নাকি?
এই আমার বাবা দিয়ে আমার দিয়ে শুরু।
শুরু। আপনাদের এই মিষ্টিটা নাকি বাগেরহাটের সব থেকে বিখ্যাত মিষ্টি, এটা আপনার কাছে কেমন মনে হয় ব্যাপারটি?
এখন আমার কাছে তো আমার জিনিস শ্রেষ্ঠ,
আপনার কাছে আপনার জিনিস শ্রেষ্ঠ, এটা স্বাভাবিক।
তারপরেও সবাই সাপোর্ট করলে তো সেটা শ্রেষ্ঠ আরও মানে ইয়ে উঠবে। সবাই সাপোর্ট না করলে তো জিনিসটা শ্রেষ্ঠ হবে না।
আপনার মিষ্টির বেচা কিনা কেমন হয় প্রতিদিন?
হয় হয় মোটামুটি টুকটাক চলে আর কি।
আপনার সেলটা কখন বেশি থাকে মূলত?
এই বিকালের দিকে,
বিকালের দিকে। আর এমনি সিজনালি যে সেলটা আপনার
ওই ঈদের সময় পুজোর সময় একটু ভালো হয়।
পুজোর সময় সেল থাকে। তা আপনি এই মিষ্টি যে মানুষকে খাওয়াচ্ছেন, আপনি কতটা শান্তি পাচ্ছেন?
সে বলে বোঝানোর মতো না, কারণ এটা আমাদের ধরেন অনেক পরিশ্রমের পর এই জিনিসটা করা সম্ভব হয়েছে। তা ধরতে পারেন অন্তত দশ বছরের পিছনে চলে গেছে, দশ বছর। তারপর আমরা মানে সাকসেস হতে সফল হয়েছি আর কি।
মিষ্টি খাওয়া শেষ করে এই যে বাসার জন্য একটু মিষ্টি নিয়ে গেলাম, বাসার জন্য একটু মিষ্টি নিয়ে গেলাম, যেহেতু মিষ্টিটার স্বাদটা অনেক সুন্দর। এবং আমার এই পাশেও দেখতে পাচ্ছেন যে বাইরে থেকেও অনেকে এসেছেন এখানের মিষ্টি খেতে, যেহেতু নাম করা মিষ্টি। তো দাদা ভালো থাকবেন, আসি।
আচ্ছা, আবার আইসেন।
হ্যাঁ, খেয়ে ভালো লাগলো আপনাদের মিষ্টিটি। আপনাদের দোকানের নাম্বারটা যদি একটু দিয়ে দেন তাহলে ভালো হয়।
দোকানের নাম্বার এই ব্যাগে আছে।
ব্যাগে আছে। বন্ধুরা, আমি এই যে দোকানের নাম্বারটি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এই যে আপনার, এই যে দেখুন, প্রোপাইটার বিষ্ণুপদ অধিকারী, মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনারা যারা অর্ডার করে মিষ্টি নিতে চান তাহলে তারা এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা অর্ডার করতে পারবেন যে কোনো অনুষ্ঠানের জন্য। তো বন্ধুরা, আমরা এখন বিদায় নিচ্ছি এই দোকান থেকে। তো ভালো থাকবেন দাদা, আসি।
ঠিক আছে।
দাদা ভালো থাকবেন, আসি তাহলে। তো বন্ধুরা, এখন এখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি আবার বাগেরহাটের উদ্দেশ্যে। এখান থেকে আমার ভিডিওটি আজকে শেষ করছি। ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে আমার একটি অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।